নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত তোমাদের চ্যানেল স্টাডি অনে। আজকে আমরা পড়তে চলেছি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের নবম শ্রেণীর অর্থাৎ ক্লাস নাইনের খুব গুরুত্বপূর্ণ একটা পোয়েম, যেটা হচ্ছে খেয়া। খেয়া কবিতাটা আজকে আমরা সম্পূর্ণভাবে আলোচনা করব এবং এর বিষয়বস্তু, ভাবার্থ এবং এখান থেকে কেমন কি প্রশ্ন হতে পারে তোমাদের স্কুলের পরীক্ষায় সেগুলোও অবশ্যই জানিয়ে দেব। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে এবং কবিতাটি খুব সুন্দরভাবে এখানে বোঝানো হবে এবং তুমি উপলব্ধি করতে পারবে যে আমি এখান থেকে কিছু একটা নিয়ে গেলাম। যাই হোক, চলো এবার আমরা কবিতার মধ্যে ফিরে যাই এবং আমরা কবিতাটাকে সম্পূর্ণভাবে লাইন ধরে ধরে এর ব্যাখ্যাসহ আলোচনাটা শুনি। খুব মন দিয়ে বসে পড়ো এবং একটা খাতা এবং একটা পেন নিয়ে বসে পড়তে পারো, সাথে বইটা নিয়েও। আমরা শুরু করতে চলেছি আমাদের নবম শ্রেণীর কবিতা খেয়া, যার লেখক হচ্ছেন রবীন্দ্রনাথ ঠাকুর। এই রবীন্দ্রনাথ ঠাকুর সম্বন্ধে আমাদের আর নতুন করে কিছু বলার প্রয়োজন নেই। অবশ্যই আমরা আমাদের বিশ্বকবিকে খুব ভালোভাবেই এনার সম্পর্কে জানি। তো যাই হোক, লেখা হচ্ছেন খেয়া, যা লেখা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। আচ্ছা, খেয়া সম্বন্ধে মোটামুটি সবারই আইডিয়া আছে খেয়া কি। খেয়া হচ্ছে প্রথমে এই যে কবিতাটা, এই কবিতাটার দুটো অর্থ পাবে তুমি। একটা হচ্ছে আক্ষরিক অর্থ আর একটা হচ্ছে ভাবার্থ অর্থ। অর্থাৎ এই কবিতার পাঠ্যাংশের যে কবিতার লাইন ধরে যে ব্যাখ্যাটা বলেছে সেই ব্যাখ্যাটা পাবো আমরা। একটা আক্ষরিক আর একটা হচ্ছে বাহ্যিক। তো প্রথমে আমরা আক্ষরিক অর্থটা জানবো, তারপরে এই যে ভাবার্থ কি কবি বলতে চাইছেন কি সেইটা সম্পূর্ণভাবে আলোচনা করব। প্রথম লাইন যেটা বলেছে যে হ্যাঁ, খেয়াটা কি? খেয়াটা হচ্ছে একটি নৌকো যেটা দুটি কোনো গ্রাম হতে পারে, দুটি গ্রাম কিংবা শহরের মধ্যে যে নৌকো পারাপার করে সেটাই হচ্ছে খেয়া। বলছে কি যে প্রথম লাইনে বলেছে যে খেয়া নৌকো পারাপার করে নদীর স্রোতে। অর্থাৎ তুমি নিজে নিজে কল্পনা করে নাও যে দুটো গ্রাম আছে, সেই গ্রামের মধ্যে বা মিডিলে একটি নদী রয়েছে, সেই দুটি গ্রামের মধ্যে সংযোগ সাধন করে সেই নদী, সেই নৌকাটা, অর্থাৎ সেই খেয়াটি। তো কি বলেছে কবি যে খেয়া নৌকো পারাপার করে নদীর স্রোতে, অর্থাৎ খেয়া নৌকোটা পারাপার করে কিভাবে? নদীর স্রোতে। নদীর স্রোতে খেয়া নৌকো পারাপার করে, অর্থাৎ দুটি গ্রামের মধ্যে সংযোগ সাধন করে সেই খেয়া নৌকোটি। আচ্ছা, তার আগে এটা বলতে হবে যে খেয়া নৌকোটি কবি রবীন্দ্রনাথ চৈতালি কাব্যগ্রন্থ থেকে নিয়েছেন। কোন কাব্যগ্রন্থ থেকে? চৈতালি নামক কাব্যগ্রন্থ থেকে এটি নেওয়া হয়েছে, ঠিক আছে। নেক্সট লাইনে বলেছে কেহ যায় ঘরে কেহ আসে ঘর হতে, অর্থাৎ কেহ যায় নতুন কর্ম করতে ঘর থেকে বেরিয়ে আসে, কেউ বা কর্ম করে ঘরে ফিরে যায় সেই খেয়া নৌকোর উপর দিয়ে।
দুই তীরে দুই গ্রাম আছে জানাশোনা, অর্থাৎ দুই তীরে অর্থাৎ মিডিল দিকে আছে সেই নৌকোটি বা সেই খেয়াটি বা নদীটি, সেই নদীটির উপর দিয়ে যে নৌকোটি চলাচল করছে সেটা হচ্ছে খেয়া। এবার বলছে দুই তীরে দুটি গ্রাম আছে এবং সেই গ্রাম দুটির মধ্যে জানাশোনাও আছে। সকাল সকাল হইতে সন্ধ্যা করে আনাগোনা, অর্থাৎ সকাল হইতে সন্ধ্যা মানুষের সেখানে সমাগম হয়, সেখানে মানুষের আনাগোনা হয়, সেখানে মানুষ যাতায়াত করে, অর্থাৎ কেউ নতুন কর্ম করতে যায়, কেউ কর্ম থেকে ফিরে আসে। পৃথিবীতে কত দ্বন্দ্ব কত সর্বনাশ, নতুন নতুন কত গড়ে ইতিহাস। অর্থাৎ আমাদের পৃথিবীতে আমরা তো সকাল থেকে সন্ধে কোথায় কী হচ্ছে আমরা সম্পূর্ণ খবর তো রাখতে পারি না, কিন্তু এই যে পৃথিবীতে কোথায় অনেক সময় কোথায় কোনো সময় কী হচ্ছে সেটা আমরা জানি না, কিন্তু সব সময় কী হয়, সব সময় পৃথিবী কোনো না কোনো কিছু দ্বন্দ্ব, কোলাহল, সর্বনাশ, ভালোবাসা কিংবা কোনো কিছু পাওয়া ইত্যাদির আশায় তারা ঘুরে বেড়ায় বা ইত্যাদি ঘটনা ঘটে চলেছে, সেগুলো আমাদের সম্পূর্ণটা অবগত নয়। এবং নতুন নতুন সৃষ্টি হয় ইতিহাসের, নতুন নতুন কোনো ঘটনা ঘটেই চলেছে, নতুন পুরাতন সব কিছু মিলিয়েই আমাদের এই পৃথিবীটা পরিচালিত হচ্ছে। তো নেক্সট লাইনে কি বলেছে যে রক্ত প্রবাহের মাঝে ফেনাইয়া উঠে সোনার মুকুট কত ফুটে আর টুটে। অর্থাৎ রক্ত প্রবাহের মধ্যে মানে কোলাহল, ঝগড়া, বিবাদ ইত্যাদির মধ্য দিয়ে কত কি হয়, কত সোনার মুকুট ওঠে, আবার কত সোনার মুকুট টুটে। মানে কেউ নতুনভাবে কোনো স্বপ্ন গড়ে তুলছে, কেউ নতুনভাবে তার স্বপ্নটাকে গড়ে তুলে সে সোনার মুকুটটাকে পরছে, অর্থাৎ সে সাকসেসফুল হচ্ছে। আবার অনেক সময় কি হচ্ছে, এই পৃথিবীতে অনেক মানুষ তাদের সাকসেসফুল থেকে বিশ্রাম নিচ্ছে, অর্থাৎ অনেক মানুষ তাদের যে সাকসেসের যে পথ সেটা থেকে বেরিয়ে আসছেন। অনেক মানুষ সাকসেস হচ্ছে, অনেক মানুষ সাকসেস হচ্ছে না। এই যে নতুন নতুন ইতিহাস গড়ছে। সভ্যতার নব নব কত তৃষ্ণা ক্ষুধা, উঠে কত হলাহল, উঠে কত সুধা। অর্থাৎ সভ্যতা আমাদেরকে বিজ্ঞানকে কাজে লাগিয়ে আমরা কি করছি, এখানে হলাহল বলতে বিষকে বোঝানো হয়েছে আর সুধা বলতে অমৃতকে বোঝানো হয়েছে। বলছে সভ্যতা নব নব, অর্থাৎ সভ্যতাকে নতুন নতুন অনেক কিছু আমরা দেখছি, বিজ্ঞানকে কাজে লাগিয়ে আমরা কি করছি, অনেক নতুন নতুন জিনিস সৃষ্টি করছি, নতুন নতুন আবিষ্কার করছি যাতে আমাদের খুব উপকার হয় এবং তার সাথে সাথে এটা সুধা অর্থাৎ এটা অমৃত হিসেবে ব্যবহার হচ্ছে আমাদের কাছে। আর একটা হলাহল, হলাহল মানে হচ্ছে বিষ। এবার বলছে এই যে বিজ্ঞানকে কাজে লাগিয়ে যখন আমরা কোনো কিছু সৃষ্টি করছি, এর জন্য কী করছি, আমরা বিভিন্ন ধরনের গাছ কাটছি, বিভিন্ন ধরনের বিশ্বাস, বিভিন্নভাবে বিশ্ব উষ্ণায়ন সৃষ্টি হচ্ছে, এরকমভাবে বিভিন্ন রকমভাবে আমাদের উপর খারাপ প্রভাবটাও পড়ছে, অর্থাৎ আমাদের উপর কুপ্রভাবও পড়ছে। সেই জন্য কবি এখানে বলেছেন যে নতুন নতুন সৃষ্টি হচ্ছে ইতিহাস, নব নব তৃষ্ণা ক্ষুধা, আবার তার সাথে হলাহল এবং বিষ মানে হলাহল এখানে বলেছেন।
শুধু হেথা দুই তীরে কে বা জানে নাম, দোহা পানে চেয়ে আছে দুই গ্রাম, দুইখানি গ্রাম। অর্থাৎ সেই যে নদী, সেই গ্রাম্য শহর, গ্রামে যে আমরা যেটা দেখতে পাই, সেই নদীর কিন্তু কোনো পরিবর্তন হয়নি। সেই নদী তার দোহা পানে দুইখানি গ্রাম, দুইখানি গ্রাম চেয়ে রয়েছে, অর্থাৎ দুইখানি গ্রাম দুই দিকে রয়েছে। সেই নদীটির উপর দিয়েই সে মানুষ সারা দিন যাতায়াত করছে এবং কত মানুষের আনাগোনা, কত মানুষ নতুন নতুন কাজে যাচ্ছে, বিভিন্ন রকম ঘটনা ঘটে চলেছে সেই দুইখানি গ্রামের মধ্যে সেই নদীটার উপর দিয়ে। এই খেয়া চিরদিন চলে নদী স্রোতে, কেহ যায় ঘরে কেহ আসে ঘর হতে। বলছে এই খেয়া চলে নদী স্রোতে চিরদিন, চিরদিন চলে, কেহ যায় ঘর হতে, আবার কেহ আসে ঘরে ফিরে। অর্থাৎ কেউ নতুন কর্মে লিপ্ত হয় এবং কেউ নতুন কর্ম থেকে ফিরে আসে বাড়ির দিকে। এই ছিল আমাদের কবিতাটির আক্ষরিক অর্থ। এবার আমরা দেখব বাহ্যিক অর্থটা। এবার আমরা দেখব বাহ্যিক অর্থটা। বাহ্যিক অর্থটা এখানে কবি দুটি নদী, এই সরি দুটি গ্রাম, দুটি গ্রামকে দেখো, গ্রাম এখানে দুটি গ্রাম এবং তার মাঝে কি রয়েছে একটি নদী। এখানে একটি গ্রামকে তুলনা করেছেন কবি জীবন এবং একটি গ্রামকে তুলনা করেছেন মৃত্যু। আর তার মিডিল মধ্যে যে নৌকোটো, সেই নৌকোটা হচ্ছে আমাদের জীবন নদী। অর্থাৎ দুটি গ্রাম যেমন ধরেছেন এখানে, ঠিক তেমন একটা হচ্ছে জন্ম, একটা হচ্ছে মৃত্যু। আমরা সবাই জানি যে জন্মিলেই মরিতে হবে। তো সেই জন্ম এবং সেই মৃত্যুর দিকে ঠেলে সেই জন্ম থেকে মৃত্যু পর্যন্ত নিয়ে যাচ্ছে আমাদের জীবন নদী। সেই জীবন নদী এবং মৃত্যুর মধ্যে যে সংযোগ সাধন করছে কে? সেই মৃত্যু এবং জন্মের মধ্যে সংযোগ করছে আমাদের এই জীবন নদী। আমরা সবাই জানি যে আমরা দেখতে পাই এটা, যে আমরা বুঝতে পারি যে কোনো কোনো অনেক অনেক আছে যে দ্বন্দ্ব কোলাহলের মাধ্যমে কেউ নতুন নতুন স্বর্ণ মুকুট পরছে, অর্থাৎ কেউ নতুন নতুন স্বর্ণ মুকুট পরছে, আবার কারোর কাছ থেকে সেই স্বর্ণ মুকুট টুটে যাচ্ছে, ভেঙে যাচ্ছে। কেউ নতুনভাবে কিছু গড়ে তুলছে, কেউ নতুনভাবে কিছু গড়ে তুলছে, আবার কেউ তার গড়ে তোলা সাম্রাজ্য করে সে ধ্বংস হয়ে যাচ্ছে। এই যে জীবন মৃত্যু, জীবন থেকে মৃত্যু, এই যে বয়ে চলা, কেউ নতুনভাবে ঘরে আসছে মানে কেউ নতুনভাবে জন্মগ্রহণ করছে, কেউ আবার ঘর থেকে ফিরে যাচ্ছে, অর্থাৎ কেউ মৃত্যুবরণ করছে। কবি এই আমাদের বাস্তবিক জীবনে যে জীবন নদী এবং জন্ম মৃত্যুর মধ্যে যে সংযোগ সাধন করছে সেই জীবন নদী, তাই নিয়েই কবি আলোচনা করেছেন। সেটাকে এখানে খেয়া নৌকো এবং দুই গ্রামের মধ্যে তুলনা করেছেন। এই ছিল আমাদের সম্পূর্ণ আলোচনা। এবং সম্পূর্ণ আলোচনা শেষে একটা কথাই বলবো, অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং শেয়ার করে রাখবে, বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করতে ভুলবে না, যাতে পরবর্তী নোটিফিকেশানটা সর্বপ্রথম তোমার কাছে যায়। অবশ্যই আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।